গুমড়ায় মহিষ পাচারের পথে গাড়ি দিয়ে পুলিশকে চাপা দেওয়ার চেষ্টা। দীপাবলির সন্ধ্যায় ভয়ঙ্কর কাণ্ড। মহিষ পাচারের পথে গাড়ি দিয়ে পুলিশকে চাপা দেওয়ার চেষ্টা গুমড়ায়। মহিষটি বাংলাদেশে পাচারের প্ল্যান ছিল পাচারকারীদের। সোমবার দীপাবলির সন্ধ্যায় গুমড়া পুলিশ ইনভেস্টিগেশনের সেন্টারের সামনে দিয়ে বাংলাদেশে পাচারের পথে মহিষটি আটক করেছেন পুলিশের ল্যান্স নায়ক দ্বিজমণি শর্মা। সাদিরকাল থেকে গুমড়া অভিমুখী একটি অল্টো গাড়ি পিআইসির সামনে আসার পর গুমড়া পুলিশের দ্বিজমণি শর্মা সন্দেহবশত অল্টোটিকে আটকে দেন। অল্টো চালক বিপদ বুঝে দ্বিজমণিকে গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে দ্বিজমণি অন্য পুলিশ কর্মীদের ডেকে আনলে অল্টো থেকে তিন ব্যক্তি নেমে রাতের অন্ধকারে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে অল্টো গাড়িটি পিআইসি চত্বরে নিয়ে এসে পা ও মুখ বাঁধা অবস্থায় মহিষটিকে উদ্ধার করা হয়। কাটিগড়া থেকে Pradipta Purkayastha এর প্রতিবেদন।
রাস্তা মানে বারোইতে পাইছে, মানে বুঝিনি। রাস্তা বারোইতে পাই গেছে কি? সামনে।
ওখানো?
সামনে আমরা বার হয়েছিল রাস্তা। বারোইতে গাড়ি কুতুক কুতাক করে। হ্যাঁ। আমরা এলসি শর্মা উপরে গাড়ি উঠাইতে আসলো। শর্মা এলসি উপরে গাড়ি মানে উঠাইতে আসলো, পরে ড্রাইভার বাগিয়া গেছে কি? দুইজন আসলো, দুইজন বাগিয়া গেছে। আমরা মানুষ কম আসলো, মানে রাস্তাতে এনে বার হয়েছিল আমরা।